হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ২ যোগ ও বিয়োগ, দেখো এখানে আছে যোগ ২। এই পর্বে আমরা ৬৩ পৃষ্ঠার সবগুলো লেখা অঙ্ক আলোচনা করব। দেখো এখানে ৬৩ পৃষ্ঠায় ১ নম্বরে আছে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের ১৫৪ পৃষ্ঠা পড়ে, পরের মাসে ২৭৫ পৃষ্ঠা পড়ে। সে ২ মাসে মোট কত পৃষ্ঠা পড়েছে? দেখো এখানে মোট কথাটি আছে, মোট থাকলে যোগ হয়। আমরা প্রথম লাইনে লিখব শিমু এক মাসে পড়ে। দেখো এখানে প্রথমে ছিল শিমু, তারপরে এক মাসে, তারপরে এখানে ছিল পড়ে ১৫৪ পৃষ্ঠা। শিমু পরের মাসে পড়ে, দেখো শিমু পরের মাসে, তারপরে পড়ে কত ২৭৫ পৃষ্ঠা পড়ে। তারপরে নিচে একটি দাগ দিয়ে আমরা লিখেছি মোট পড়েছে। দেখো এখানে ছিল মোট কত পৃষ্ঠা পড়েছে। আমরা যোগ করব ৪ আর ৫ যোগ করলে ৯ হয়, ৫ আর ৭ যোগ করব, দেখো ৭-এর পর ৫ কর গুনব, ৮ ৯ ১০ ১১ ১২। ৭ আর ৫ যোগ করলে ১২ হয়, ১২ ২ লিখেছি, আমাদের হাতে ১ থাকে, সেই ১ যদি ১-এর সাথে যোগ করি ২ হয়, ২ আর ২ ৪ হয়, তাহলে ৪২৯ পৃষ্ঠা। উত্তর ৪২৯ পৃষ্ঠা। দেখো ৬৩ পৃষ্ঠা ২ নম্বরে আছে একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে ১৩৬ জন ছাত্র এবং ১২০ জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন শিক্ষার্থী আছে? দেখো এখানেও মোট কথাটি আছে, এখানে আছে আমাদের শিক্ষার্থী বের করতে বলছে। শিক্ষার্থী মানে ছাত্র এবং ছাত্রী মিলে শিক্ষার্থী হয়। আমরা প্রথমে লিখব দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে। দেখো দ্বিতীয় শ্রেণীতে ছাত্র হচ্ছে ১৩৬ জন। তার নিচে লিখব দ্বিতীয় শ্রেণীতে ছাত্রী আছে। দেখো ছাত্রী আছে ১২০ জন। আমরা একটি দাগ দেব এবং তার নিচে লিখব মোট শিক্ষার্থী আছে। দেখো এখানে ছিল মোট কতজন শিক্ষার্থী আছে, তাই আমরা লিখেছি মোট শিক্ষার্থী আছে। আমরা যোগ করব ৬ আর ০ যোগ করলে ৬ হয়, এরপরে ৩ আর ২ যোগ করব তাহলে ৫ হয়, ৫ লিখেছি। তারপরে ১ আর ১ যোগ করলে ২ হয়, তাহলে ২৫৬ জন। আমরা উত্তর লিখেছি ২৫৬ জন। দেখো ৬৩ নম্বর পৃষ্ঠায় ৩ নম্বরে আছে দ্বিতীয় শ্রেণীর ক শাখায় ১২৩টি বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হলো। খ শাখায় ১৩১টি বই বিতরণ করা হলো। মোট কতগুলো বই বিতরণ করা হলো? তাহলে আমরা প্রথমে দেখো এখানে লেখা আছে মোট, এই মোট কথা থাকলে যোগ হবে। আমরা ক শাখার এবং খ শাখার বই যোগ করব। ক শাখায় বই বিতরণ 123টি। দেখো এখানে ছিল ক শাখায়, তারপরে এখানে বই বিতরণ কথাটি ছিল, অর্থাৎ বিতরণ করেছে 123টি। খ শাখায় বই বিতরণ করেছে 131টি। দেখো খ শাখায়, তারপরে বই বিতরণ কথাটি এখানে ছিল 131টি। আমরা নিচে একটি দাগ দেব, তারপর লিখব মোট বই বিতরণ। এখানে মোট কথাটি ছিল, তারপরে কতগুলো বই বিতরণ করা হলো। মোট বই বিতরণ যোগ করব 3 আর 1 যোগ করলে 4 হয়, 2 আর 3 যোগ করলে 5 হয়, আর 1 আর 1 যোগ করলে 2 হয়, তাহলে 254টি। দেখো আমরা লিখব উত্তর 254টি। 4 নম্বরে একটি নার্সারিতে 120টি গোলাপ ফুল গাছ আছে এবং 127টি গাঁদা ফুল গাছ আছে। ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে? দেখো এখানে মোট কথাটি আছে, মোট থাকলে যোগ হয়। আমরা নার্সারিতে গোলাপ ফুল এবং গাঁদা ফুল যোগ করলেই নার্সারিতে মোট ফুল পেয়ে যাব। প্রথমে লিখব নার্সারিতে গোলাপ ফুল আছে। দেখো এখানে ছিল নার্সারিতে গোলাপ ফুল, তারপরে আছে কয়টি? 120টি গোলাপ ফুল আছে। তার নিচে নার্সারিতে গাঁদা ফুল আছে। দেখো নার্সারিতে গাঁদা ফুল আছে, মানে গাঁদা ফুল গাছ, সেটি হচ্ছে 127টি। তাহলে আমরা একটি দাগ দিয়ে যোগ করব মোট ফুল গাছ আছে। দেখো মোট কতগুলো ফুল গাছ আছে, আমরা ফুল গাছ আছে লিখেছি। 0 আর 7 যোগ করলে 7 হয়, 2 আর 2 যোগ করলে 4 হয়, 1 আর 1 যোগ করলে 2 হয়, তাহলে 247টি। উত্তর 247টি। দেখো 5 নম্বরে একটি পুকুরে 125টি শিং মাছের পোনা এবং 250টি মাগুর মাছের পোনা ছাড়া হলো। ওই পুকুরে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো? তাহলে একটি পুকুরে 125টি শিং মাছ আর 250টি মাগুর মাছের পোনা আছে, মানে ছোট বাচ্চা। তাহলে এখানে মোট কথাটি আছে ওই পুকুরে কতগুলো মাছের পোনা, তাহলে যোগ করব আমরা শিং মাছ এবং মাগুর মাছের পোনা যোগ করব। পুকুরে শিং মাছের পোনা 125টি। দেখো পুকুরে শিং মাছের পোনা 125টি। পুকুরে মাগুর মাছের পোনা, দেখো পুকুরে আগেই ছিল মাগুর মাছের পোনা 250টি। আমরা একটি নিচে দাগ দেব, তারপর লিখব মোট মাছের পোনা, এখানে মোট কথাটি আছে, তারপরে মাছের পোনা লিখেছি, যোগ করব 5 আর 0 যোগ করলে 5 হয়, 2 আর 5 যোগ করব, দেখো 5-এর পর 2 কর গুণি 6 7, তাহলে 5 আর 2 7 হয়। তারপরে দেখো হাতে আমাদের কিছুই নেই, 1 আর 2 যোগ করলে 3 হয়, তাহলে 375টি। উত্তর 375টি। দেখো 6 নম্বরে আছে একজন ফল বিক্রেতা প্রথম দিন 360 টাকার আম বিক্রি করলেন, দ্বিতীয় দিন 475 টাকার আম বিক্রি করলেন, তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করলেন? তাহলে দেখো এখানে মোট কথাটি আছে দুই দিনে কত টাকার আম, প্রথম দিনে 360 টাকা এবং দ্বিতীয় দিনে 475 টাকা যোগ করলেই কিন্তু আমরা দুই দিনের বিক্রি করা আমের টাকা পেয়ে যাব। আমরা লিখব প্রথম দিন আম বিক্রি, দেখো প্রথম দিন আম বিক্রি 360 টাকার, তারপরে লিখব দ্বিতীয় দিন আম বিক্রি, দেখো দ্বিতীয় দিন আম বিক্রি করেছিল 475 টাকার। তারপরে নিচে একটি দাগ দেব, তারপর লিখব মোট আম বিক্রি। দেখো এখানে ছিল মোট কত টাকার আম বিক্রি করলেন, তাহলে মোট আম বিক্রি করলেন সেটা হচ্ছে যোগ করব 0 আর 5 যোগ করলে 5 হয়, 6 আর 7 যোগ করব, 7-এর পরে 6 কর গুনব, 8 9 10 11 12 13। 13-র আমরা 3 লিখেছি, আমাদের হাতে 1 আছে, সেই 1 আমরা যদি 3-এর সাথে যোগ করি তাহলে 4 হয়, 4 আর 4-এ 8 হয়, তাহলে 835 টাকা। উত্তর 835 টাকা। দেখো 63 পৃষ্ঠায় 7 নম্বরে আছে ক্রিকেট খেলায় বাংলাদেশ জাতীয় দল প্রথম ইনিংসে 415 এবং দ্বিতীয় ইনিংসে 327 রান করে। ওই খেলায় বাংলাদেশ দল দুই ইনিংসে মোট কত রান করে? দেখো এখানে মোট কথাটি আছে, বাংলাদেশ দল ক্রিকেট খেলে এবং প্রথম খেলায় বাংলাদেশ দল 415 রান করেছে প্রথম ইনিংসে এবং দ্বিতীয় ইনিংসে 327 রান করেছে। তাহলে বাংলাদেশ দল এই দুই ইনিংসে অর্থাৎ প্রথম ইনিংস এবং দুই ইনিংস মিলে কত রান করেছে সেটি বের করতে বলেছে। আমরা প্রথমে লিখেছি বাংলাদেশ প্রথম ইনিংসে করে। দেখো বাংলাদেশ জাতীয় দল, এত কিছু লিখতে গেলে আমাদের লাইন অনেক বড় হয়ে যেত, তাই আমরা ছোট করে লিখেছি। বাংলাদেশ প্রথম ইনিংসে করে হচ্ছে 415 রান আর বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে করে 327 রান। আমরা নিচে একটি দাগ দিয়ে যোগ করব দুই ইনিংসে মোট করে। দেখো এখানে ছিল দুই ইনিংসে মোট কত রান করে সেটি আমরা লিখেছি। 5 আর 7 যোগ করব, 7-এর পর যদি 5 কর গুনি 8 9 10 11 12, 12 2 আমাদের হাতে 1 থাকে, সেই 1 যদি আমরা একের সাথে যোগ করি 2 হয়, 2 আর 2 4 হয়। তারপরে 4 আর 3 যোগ করব, দেখো 4-এর পর 3 কর গুনি 5 6 7, তাহলে 7 হচ্ছে, তাহলে 742 রান। আমরা উত্তর লিখব 742 রান। দেখো 63 পৃষ্ঠায় 8 নম্বরে আছে, একটি গ্রামের লোক সংখ্যা 400 জন, আরেকটি গ্রামের লোক সংখ্যা 320 জন, দুই গ্রামের মোট লোক সংখ্যা কত? তাহলে এখানেও মোট কথাটি আছে, মোট লোক সংখ্যা মানে একটি গ্রামের এবং আরেকটি গ্রামের লোক সংখ্যা যোগ করলে আমরা মোট লোক সংখ্যা পেয়ে যাব। আমরা প্রথমে লিখব একটি গ্রামের লোক সংখ্যা, দেখো এখানে ছিল একটি গ্রামের লোক সংখ্যা 400 জন, যেটি প্রথম লাইনে দেয়া ছিল। দ্বিতীয়তে আরেকটি গ্রামের লোক সংখ্যা, দেখো আরেকটি গ্রামের লোক সংখ্যা 320 জন। আমরা যোগ চিহ্ন দিয়েছি, একটি দাগ দিয়ে নিচে লিখব মোট লোক সংখ্যা। আমাদের দুই গ্রামের মোট লোক সংখ্যা বের করতে বলছিল। দেখো এখানে 0 আর 0 যোগ করলে 0 হয়, তারপরে 0 আর 2 যোগ করলে 2 হয়, তারপরে 4 আর 3 যোগ করব, দেখো 4-এর পর আমরা 3 কর পর্যন্ত গুনব, 5 6 7, 7 হচ্ছে, তাহলে 720 জন। উত্তর 720 জন। দেখো তারপর 63 পৃষ্ঠার 9 নম্বরে আছে 975 যোগ 325 যোগটি দিয়ে একটি গল্প তৈরি করো। এর আগে আমাদের গল্প ছিল, আমরা অঙ্ক করেছি, এখন এই অঙ্ক দিয়েই আমাদের একটি গল্প তৈরি করতে হবে। আমরা দেখো উত্তরে লিখেছি, তপুর কাছে 975টি মার্বেল ছিল। প্রথমে আমাদের 975 ছিল, তার বাবা তাকে আরও 325টি মার্বেল দিল, 325। অর্থাৎ তার বাবা তপুকে মার্বেল দিলে তপুর মার্বেল কিন্তু বেড়ে যায়, এ কারণে এখানে মাঝখানে যোগ চিহ্ন। এখন তপুর কতগুলো মার্বেল হলো? তাহলে তপুর মার্বেল কিন্তু তপুর কাছে আগে কতগুলো মার্বেল ছিল 975টি, এবং তার বাবা তাকে আরও 325টি মার্বেল দিয়েছে। এটি যোগ করেই কিন্তু এখন তপুর কাছের মার্বেল সংখ্যা হবে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই, পরের ভিডিওতে আমরা পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব। ভালো থেকো তোমরা।